এই যে সালোয়ার, জি এই যে সালোয়ার, এটা হাতায় কাজ হবে।
এটা অবশ্য হাতায় কাজ এটা দেখেন কি করছেন, কেমন কি একটু কাট করে দেখেন।
জি হাতায় কাজ হবে, এসি কটন
হ্যাঁ এই যে কাট করে দেখেন, নিচে দেখেন, নিচে দেখেন, দেখেন চারশো টাকায় অন্য দেশ স্ল্যাব স্ল্যাবের মধ্যে।
চারশো টাকার মধ্যে, স্ল্যাবের মধ্যে পাঁচশো। এই কাপড়টা অনেক সুন্দর, এই যে দেখেন চারশো চারশো পঞ্চাশ আতিক।
এই দেখেন, এই যে বাকি যে
এই যে দেখেন আরেকটা
এই যে
পাঁচশো টাকার মধ্যে sequence AC cotton পঞ্চাশটা যেগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, জি দেখেন কাজগুলি দেখেন টাকার মধ্যে।
পাঁচশো টাকা, এই যে দেখেন sequence AC কটনের মধ্যে। হ্যাঁ এই যে সাতশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস কাজ করে দেখেন, এই যে হুম সাতশো হাতে।
এটা পিছনে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন তারা তাদের জন্য এই সন্ধানটা। এখানে কিন্তু সব কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল, সব Indian Pakistani quality three piece সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। তো প্রত্যেকটা থ্রি পিস মনে করেন ডিসকাউন্টে থাকবে। এগুলো মনে করেন অনেক দামি দামি থ্রি পিস, সব কাজ করা থ্রি পিস। তো গর্জিয়াস কাজ করা থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য এই সন্ধানটা। এখান থেকে কিন্তু প্রায় অর্ধেক দামে থাকবে সেগুলো। তো আমি আগেও এই দোকান থেকে ভিডিও দিয়েছি এবং এক আজকেও দিলাম আপনার জন্য। তো যার যে কোয়ালিটিগুলো লাগে আপনারা নিয়ে নেবেন। তো কম দামে ভালো মানের কোয়ালিটি, এই সন্ধান কিন্তু আমি সবসময় দিয়ে থাকি আপনাদের। দেখে নিয়ে যাই অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, যেগুলো আপনার ব্যবসাকে এগিয়ে নিতে সাহায্য করবে। দেখেন কত কালেকশন। তো ভাইয়া খুলে খুলে দেখাবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আর দোকানের নামটা আমি একটু দেখা দিতেছি। ওই দেখেন Irfan cloth store, mobile number দেওয়া আছে, তো স্ক্রিন নাম্বার থাকবে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার তো ঈদ কালেকশন দেখা যায় অনেক মজুত করছেন, তো দেখা যায় এগুলো কি ডিসকাউন্ট দেবেন আজকে?
জি হ্যাঁ হ্যাঁ, যে ডিসকাউন্ট অবশ্যই থাকে।
আচ্ছা থাকবে। তাহলে দোকানের নাম ইরফান ক্লথ স্টোর, মাধবদী সোনা, একদম জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
এই দেখেন জেবি ডায়মন্ড মাধবদী নিচতলায়।
ভাই কত টাকা মাল হলে বা কত পিস কন্ডিশন দেবেন?
আপনি দশ পিস মাল নিলে কন্ডিশন।
কন্ডিশন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি
আচ্ছা তাহলে আমাদের আমাদের ভিউয়ার্সের স্যাম্পল দেখান।
ফ্যানটা বন্ধ করবো।
হ্যাঁ পাখা, হ্যাঁ প্রথম দেখাবেন কি একটু কাট করে দেখেন।
এসি কটন,
হ্যাঁ এই যে কাট করে দেখেন, নিচে দেখেন, নিচে দেখে দেখবো সমস্যা নেই। এই যে এসি কটন চারশো টাকার মধ্যে, চারশো টাকার মালটাও কিন্তু অনেক গর্জিয়াস।
হুম জি চারশো টাকার মধ্যে। জি এই যে সালোয়ার, এই যে দেখেন ওনাটা।
একটু পিছিয়ে যান। হ্যাঁ হ্যাঁ এই দেখেন ওনাটা কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ভাই কিন্তু সবসময় ভিআইপি কোয়ালিটি বিক্রি করে, জানেন তো যে ভাই কোয়ালিটি কেন।
জি এই যে দেখেন,
চারশো টাকায় অন্য অন্য বার তো দেখা যায় চারশো টাকার মালটা তেমন থাকে না, এবার তো চারশো টাকা দিয়ে শুরু করছে।
জি চারশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে বিক্রি করতেছে। এই যে দেখেন চারশো টাকার মধ্যে।
দেখেন চারশো টাকায় অন্য দেশাইতে কিন্তু অনেক ভালো চারশো টাকা কোয়ালিটিগুলো না। কী কী কাপড় ভাই এগুলো?
এটা এসি কটন।
এসি কটন,
এই যে আপনার সালোয়ার, এই যে দেখেন ওড়না।
গর্জিয়াস ওনা দেখেন এই যে কাজ করা, অন্য কাজ থাকবে ভরপুর কাজ।
জি ওনার মধ্যে কাজ আছে অনেক। জি চারশো টাকা রেট।
চারশো।
জি
হুম আপনার স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দেবেন।
আরেকটা আছে প্রিন্টের,
কিন্তু
এই দেখেন চারশো টাকার মধ্যে।
এই চারশো টাকা গুল আহমেদ না কালামকারি চারশো।
জি জি গুল আহমেদ চারশো ইনটেক হবে।
হুম
এই যে ওড়না সালোয়ার, এই যে ওড়না, এই যে
হ্যাঁ
এই যে ওন্না দেখেন,
এই জন্যটা চারশো টাকাগুলো হ্যাঁ। তারপর দেখেন,
চারশো টাকা। এরপর আছে আপনার আরি, যেটা প্রতিবার এই ভিডিওতে দিতেছি, আরিও আছে, সিকোয়েন্সও আছে, মিলাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অন্য সিকোয়েন্স না দুইটাই আছে।
জি, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ার, এই যে ওন্নাটা,
এটা অন্য আড়ি দেখেন, প্রিন্টের মধ্যে আড়ি
জি ওন্নাটার মধ্যে আরি আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। হুম,
আরেকটা আছে আপনার এই যে একটা সিকোয়েন্স হবে,
সিকোয়েন্স, এটা আড়ি অন্য, এটা সিকোয়েন্স অন্য।
এটা সিকোয়েন্স থাকবে, সিকোয়েন্স ওন্না। এই যে দেখেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর।
জি, এই যে সালোয়ার, এই যে দেখেন ওনাটা, এই যে,
এই যে চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ।
তারপর দেখেন
তারপর আরেকটা আছে আপনার, এটা পাকিজা বলে।
পাকিজা,
জি, এই কাপড়টা অনেক সুন্দর, এই যে দেখেন চারশো চারশো পঞ্চাশ আতিক
এই দেখেন, এই যে পাকিজা, এই যে পাকিজা দেখেন, পাকিজা লেখা থাকবে, পাকিজা।
পাকিজা লেখা থাকবে। জি, এই যে সালোয়ার,
কত এটা?
এটা চারশো পঞ্চাশ।
পাকিজা চারশো পঞ্চাশ,
জি, এটা মানে ফ্রেশ হবে আর কি।
ফ্রেশ কোয়ালিটি চারশো পঞ্চাশ।
জি, এই যে দেখেন আরেকটা,
এই যে বুটিক্স, তাহলে এটা পাকিজা, ও পাকিজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গলায় তো ই করে, হ্যাঁ পাকিজা,
না পাকিজাই, এই যে পাকিজা লেখা, মানে দুইটা দেখালাম আর কি। আর এই যে সালোয়ার, এই দেখেন, জি চারশো পঞ্চাশ।
এটা পাকিজা, এই যে চারশো পঞ্চাশ, পাকিজা চারশো পঞ্চাশ। এই যে পাকিজার ক্যাটালগুলো এই যে না, এই এই থ্রি পিসগুলো এই যে না, পেটি পেটি পাকিজা দেখেন, এই যে পাকিজা,
হ্যাঁ, এই যে ক্যাটালগ, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটি এটি আছে বাকি যেমন চারশো টাকা করে রিবু করাবে, এটা রিবু ছাড়া।
পাকিজা
আরেকটা আছে সিকুয়েন্স পাঁচশো টাকার মধ্যে, sequence A C cotton সিকোয়েন্স
পাঁচশো টাকা। এই যে দেখেন sequence, এই সিকোয়েন্সের মধ্যে সিকোয়েন্স পাঁচশো।
পাঁচশো, অন্য প্রিন্টের, জি পাঁচশো।
অন্য সিকোয়েন্স থাকবে, অন্য থাকবে প্রিন্টের পাঁচশো, এসি
যা অল্প কটা মাল আছে বিক্রি হয়ে গেছে।
এসি কটন।
জি পাঁচশো টাকার মধ্যে।
হুম, তারপর দেখেন
আরেকটা মাল আছে একটু দামি মালের মধ্যে, এটাও পাঁচশো টাকা দিয়ে দেবো। এই যে মালটা সিকুয়েন্স, ইয়া সিকুয়েন্স,
এই দেখি, ইডি এইটা এত সুন্দর দেখেন, কাজটা কত ভালো,
জি পাঁচশো টাকা দিয়ে দিব। জি এটা এক পিস, এটা মালটা আসছে পাঁচশো টাকা দিয়ে দেবো। এই যে দেখেন, জি
পাঁচশো। এটা কিন্তু মিস করবেন না ভাই, কিন্তু সব কোয়ালিটিফুল গর্জিয়াস থ্রি পিস, যা সব ভিডিওতে দেখাই।
এই যে দেন
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
পাঁচশো টাকার মধ্যে। এই যে দেখেন পাঁচশো টাকার মধ্যে আরেকটা মাল আছে, এই যে দেখেন স্ল্যাবের মধ্যে, এই যে
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাব, স্ল্যাবের মধ্যে, হুম
স্ল্যাবের মধ্যে পাঁচশো। এই যে সালোয়ার, এই যে ওড়না,
হুম, এই জন্য,
জি পাঁচশো টাকার মধ্যে।
হুম,
আবার এই যে আরেকটা আছে পাঁচশো টাকার মধ্যে, এটা হাতায় কাজ হবে।
এটা পাঁচশো।
জি হাতায় কাজ হবে।
হাতায় কাজ এটা দেখেন কি গর্জিয়াস, পাঁচশো।
জি এটা কালার হয়তো আরো আছে, দেওয়া যাইব। এটা স্যাম্পল দেখাইতেছি এক পিস করে, এই যে পাঁচশো টাকার মধ্যে স্যাম্পল দেখাইতেছি শুধু এক পিস দুই পিস করে পাঁচশো টাকার মধ্যে।
হুম,
এই যে আরেকটা মাল আছে ছয়শো টাকার মধ্যে।
এইটা ছয়শো দেখেন, এই যে গর্জিয়াস, সব কাটোয়া করা ড্রেস এগুলো, কাটোয়া করা, হাতায় কাজ থাকবে।
জি হ্যাঁ, এই যে হাতাটা দেখেন, হাতায় কাজ আছে, ছয়শো।
ছয়শো, ছয়শো
এটা আপনার রেট বেশি ছিল, কিন্তু এখন অল্প একটা মাল আছে সেজন্য দিয়ে দিলাম আগের মতোই।
গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাবেন ছয়শো টাকায়,
এই যে ছয়শো টাকা। এই যে কালার আছে, এই দেন ছয়শো।
ছয়শো। হাতায় কাজ, হাতায় কাজ, কাটোয়া করা ছয়শো।
হাতায় কাজ হবে এটা, রড করা। এই যে দেন, এই যে এই যে ওনাটা বড় হবে অনেক।
এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ ওড়না দেখেন, এই যে ছয়শো।
জি, ছয়শো টাকার মধ্যে।
এই যে দেখেন খয়েরি কালারের মধ্যে ছয়শো।
এই যে ছয়শো টাকার মধ্যে দেখাইতেছি। এই যে সালোয়ার,
হাতায় কাজ, হাতায় কাজ, হাতায় দেখেন গর্জিয়াস কাজ করা, এই যে
এটা হাতায় কাজ আছে। হ্যাঁ,
হাতায় কাজ করা থাকবে।
এই যে ওনাটা দেখ, ওনাটা অনেক বড়, পাঁচ হাতের না।
এই যে ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা থাকবে কিন্তু অন্যায় না, আরি করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা।
হুম জি, পাঁচশো টাকার মধ্যে, এই ছয়শো টাকার মধ্যে। আবার এটাও যদি নেয় তো ছয়শো টাকা দিয়ে দেবো সুতি বডি। এই যে দেখেন, জি ছয়শো টাকা দেবো।
তাই এইটা ছয়শো হয়েছে, সাতশো পঞ্চাশ টাকার মাল ছয়শো।
সাতশো পঞ্চাশ টাকা আগে বিক্রি করতাম, কিন্তু এখন ছয়শো টাকা।
দেখেন
যে এই যে দেখেন, সাতশো পঞ্চাশ টাকা আগে বিক্রি করছি, এখন ছয়শো টাকার সাথে আসছে, এইভাবে দিয়ে দিচ্ছি।
এই দেখেন কি গর্জিয়াস কাজ এগুলোতে, মানে কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করুন, দেখবেন আপনি বেশি লাভ করতে পারবেন।
এই যে দেখেন ছয়শো টাকার মধ্যে। হুম, ও আরেকটা আপনার আছে মাইসুরি একটা মাল আছে, এটা বিক্রি চলতেছে
এগুলো ইসলাম ইসলামপুরের কোয়ালিটি
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এই যে দেখেন,
এই সিকোয়েন্স করা থাকবে জামায়,
জামাই সিকুয়েন্স, অন্যায় থাকতেও পারে, ওনার নাও থাকতে পারে, ওনারা প্রিন্টার।
ওনারা প্রিন্টে থাকবে,
এই যে
ওনারটা সিকোয়েন্স থাকবে না, প্রিন্টে থাকবে।
এই যে পাঁচশো পঞ্চাশ এটা।
পাঁচশো পঞ্চাশ। হুম,
আবার এটা আছে মুসলিম কটনের মধ্যে, যে দামি মালটা যে সাতশো পঞ্চাশ টাকা বলছে ওইটার মধ্যে কাপড়, কিন্তু এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
মুসলিম কটন, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দেবেন আপনারা।
জি, এটার মধ্যে দুইটা ডিজাইন হবে, আরেকটা ডিজাইন আছে।
পাঁচশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না অনেক বড়, এই যে গর্জিয়াস কাজ করা, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
ওনাটা অনেক গর্জিয়াস, ভরপুর কাজ করা দেখেন গর্জিয়াস, পাঁচশো পঞ্চাশ।
এই যে সালোয়ার।
তারপরে দেখেন,
তারপর দেখেন আপনার সাতশো পঞ্চাশ টাকার মালগুলি দেখাই, যেটা আমার সবসময় আমি বারো মাস বিক্রি করি। এই যে দেখেন, এটা ঈদ উপলক্ষে আসছে, ব্যস্ত আছি।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা মালে ভাই,
এই যে দেখেন অর্গানজা, জি সালোয়ার, এটা পার্টি ড্রেস বলে, হাতায়ও কাজ হবে।
সাতশো পঞ্চাশ,
এই যে ওনাটা, এটা মাল অল্প কিছু মাল আছে।
সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ। এটা স্যাম্পল এক পিস দেখাইলাম, যারা নিব কালার দেখে নিতে পারবো।
হুম,
আর এখন দেখাবো সাতশো পঞ্চাশটা যেগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, জি দেখেন কাজগুলি দেখেন,
হ্যাঁ এই যে সাতশো পঞ্চাশ টাকা গর্জিয়াস কাজ করা দেখেন, এই যে অনেক গর্জিয়াস কাজ,
ওনাটা কন্ট্রাস্ট সাদা তাঁতফেরোলা। এই যে দেখেন, হ্যাঁ
ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে। দেখেন কি গর্জিয়াস ওড়না, টার্সেল করা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে আপনার চারটে কালার হইতে পারে, চারটে কালার আছে, আমি দুইটা কালার দেখাইতেছি, বাদ বাকিটা আপনি দেখে নিবেন পরবর্তীতে।
হ্যাঁ বাদ বাকি তারা দেখে নেন, এই দেখেন এই যে
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
কন্ট্রাস্ট ওড়নাটা
যে ওড়না কোনটা সেটা সাতশো পঞ্চাশ।
টার্সেল করা।
এই যে একটা প্রিন্টের মাল আছে কাজ করার মধ্যে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, সাতশো। হাতে হাতা প্রিন্ট থাকবে।
এটা পিছনে কাজ আছে, হাতা প্রিন্ট থাকবে, সালোয়ার, এই যে ওন্না, ওন্না প্রিন্ট এবং কাজ করা।
হ্যাঁ, প্রিন্টের এবং কাজ করা ওড়নাটা দেখেন সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ,
আরেকটা আছে দেখাবো তাঁতপায়ের,
চার পায়ে।
এটা হাতায় কাজ হবে, এই যে দেখেন
এই দেখেন হাতের কাজ, হাতের কাজটা দেখেন, এই হাতের কাজটা এই যে।
অনেক গর্জিয়াস কাজ। এই যে হাতার কাজ, হাতার কাজ, সালোয়ারটা সুতি, এটা কালার হবে তিন চারটা, চারটা কালার হবে।
হুম
এই যে ওনার অনেক বড় দেখেন, পাঁচ হাতর না,
হুম
সাতশো পঞ্চাশ। এই যে এটা আগেও ছিল, বিক্রি হয়ে গেছে, এখন আবার দুইটা মাল আছে, সাতশো পঞ্চাশ। আরে সুতার কাজ সম্পূর্ণ, এই যে এই যে ওনারা তো সুতার কাজ, এই যে দেখেন সুতার কাজ।
হুম
এটা কালার আপনার দুইটা কালার আছে।
সুতা দিয়ে, আদি সুতা দিয়ে কাজ করা।
জি জি, দুইটা কালার আছে, সাতশো পঞ্চাশ।
কত? সাতশো পঞ্চাশ। তারপর দেখেন, তারপর দেখেন
সাদা একটা মাল দেখাই, সাদা মাল আজকে অর্ডার হয়েছে। এই দেখেন সাদার মধ্যে আরো ডিজাইন আছে, আমি স্যাম্পল এক পিস দেখাই।
এই যে অস্থির ডিজাইন, অসাধারণ ডিজাইন, কত সুন্দর দেখেন সাদার মধ্যে।
সিকোয়েন্স, সুতি সালোয়ার, এই যে ওনারা দেন কাট আউট।
ওড়নাটা কি বলবো আর, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা দেখেন, ওড়না কাটা করা থাকবে দেখেন।
জি, সাদা আরও আছে কিন্তু জি আপনাকে স্যাম্পল একটা দেখাইলাম।
হুম,
লাল, এই যে দেখেন লালের মধ্যে কিছু কাস্টমার এসে নিরালা লাল খোঁজে।
আগে সাদা তাই লাল খোঁজে।
জি, আজকে এক কাস্টমার খুঁজে লাল চলবে, লাল নিয়ে গেছে কয়টা।
এই দেখেন ক্যাট কাটওয়ার্ক, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
জি সালোয়ার, এই যে দেখেন ওনারা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন অসাধারণ ওড়না, এগুলো নিলেই আপনি বিক্রি হয়ে যাবে পনেরোশো টাকা, বারো থেকে পনেরোশো টাকা অনায়াসে আপনার বিক্রি করতে পারবেন এগুলো। কারণ এগুলো কোয়ালিটি দেখে কাস্টমার দাম দেবে, কোয়ালিটি দেখে।
এই যে দেখেন লাল,
দেখেন ডিজাইন আর কাপড়ের কোয়ালিটি এত ভালো,
এই যে সালোয়ার এত ভালো, এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এই যে ওনা।
আমি কিন্তু মোটেই বাড়াই বলি না, কাপড়ের কোয়ালিটি দেখে আমি তখন বলি।
জি
এই দেখেন কাটওয়ার্ক করা থাকে ওড়নাটা, কত সুন্দর ডিজাইন।
হুম, সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা আছে সাতশো পঞ্চাশ,
এই দেখেন কাপড়, কী কাপড় ভাই এগুলো, এত অনেক ভালো মানের কাপড় এগুলো, হাতায় কাজ থাকবে।
এটা মুসলিম কটন, এই যে হাতা কাজ। জি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন,
এই সামনে কিন্তু ঈদ আসতেছে, আপনি এগুলো কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু এগুলো নিয়ে নেন বেশি করে, আপনারা কিন্তু এগুলো লাভ করতে পারবেন অর্ধেক অর্ধেক।
জি ঈদ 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 উপলক্ষে এই যে দেখেন, এই যে এই যে জি এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার মাল,
সাতশো পঞ্চাশ দেখেন,
সালোয়ার, এই যে ওন্নাটা, ওন্নার দেন কত ভরপুর কাজ, এই দেন।
ওনায় ভরপুর কাজ।
জি এই যে দেখেন,
ওড়নাটার দামই দেখেন এক হাজার টাকা, ওড়নাটার দামি, কি সুন্দর ওড়নাটা দেখেন, কি দামি কাপড়ের ওড়নাটা এগুলো।
এই যে দেখেন ওন্না। জি জি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
জি
সেলোয়ারটা কয় গজ থাকবে সবগুলো?
সালোয়ার আপনার সোয়া দুই গজ বা আড়াই গজ হবে। এই যে দেখেন,
সোয়া দুই থেকে আড়াই গজ। হ্যাঁ, আড়াই গজ অবশ্যই থাকবে, কারণ দামি দামি থ্রি পিস তো ভাই।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেন ওনারা, ওনারা কত সুন্দর করছে দেন।
এই যে দেখেন, এই যে ওড়নাটা কি সুন্দর কাজ, কত সুন্দর কাজ করা দেখেন, জামার ডিজাইনটা ওনার সাথে বসানো।
সাতশো পঞ্চাশ।
হুম,
কালো জামা আছে, কালো, হ্যাঁ যে হাতে কাজ, কালো কালো চায় অনেকে, কিন্তু কালো দিতে পারি না।
এই যে হাতায় কাজ থাকবে, প্যানেলে কাজ, হাত হাতায় কাজ, এই যে এই হাতায় কাজ।
কালো, এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ,
দুই সাইডে কাজ। এই যে দেখেন আরেকটা জামা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে জি সাতশো পঞ্চাশ।
এটাও হাতায় কাজ,
এই যে হাতা,
হাতায় কাজ, এই যে প্যানেলে কাজ,
হাতা সাতশো পঞ্চাশ। এই যে সালোয়ারটা, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, ওটা সিকোয়েন্স করা, এই যে জি, এই যে
সিকোয়েন্স করা ওড়নাটা, অনেক গর্জিয়াস কাজ ওড়নাটাও, সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ। এই যে সাতশো পঞ্চাশ।
কাট ওয়ার্কে খুব গর্জিয়াস ডিজাইন করা,
হুম, সালোয়ার,
হাতায় কাজ থাকবে।
হ্যাঁ হাতায় কাজ থাকবে। এই যে দেখেন ওনারা কাট আউট সিস্টেম, কাট আউট সাতশো পঞ্চাশ।
ওড়নাটাকে দেখেন কাট ওয়ার্ক করা থাকবে, সাতশো পঞ্চাশ। যার যে কালারগুলো ভালো লাগে স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দেবেন।
দেখাইতাছি, এই যে দেখেন সাতশো পঞ্চাশ, হাতায় কাজ।
হাতায় কাজ, গলায় কাজ, হাতায় কাজ, প্যানেলের কাজ।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না, ওড়না সব পাঁচ হাত হবে।
গর্জিয়াস থ্রি পিসের বিশাল পাইকারি সমাহার এখানে সব।
জি, এই যে দেখেন কালার আরেকটা
এই যে দেখেন একটা ক্রিম কালারের মধ্যে দেখেন কত সুন্দর,
ক্রিম কালার। এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
এই জন্যটা।
জি সাতশো পঞ্চাশ।
হুম,
একটা মিষ্টি কালার দেখেন,
সাতশো পঞ্চাশ ডিজাইনটা এত চলে। এই যে দেখেন, এই যে ডিজাইন নাকি হাতায় কাজ, হাতায় কাজ, গলায় কাজ।
জি এটা প্রচুর। এই যে হাতা, এই যে সালোয়ার,
হুম,
ওনারা দেখেন কি সিস্টেম করছে, এই দেখেন, এই যে
ওনাটা অনেক অনেক সুন্দর করছে ওনাটা,
জি সাতশো পঞ্চাশ।
ওনার ডিজাইন অনেক সুন্দর, জামার সাথে মিলিয়ে করছে।
হ্যাঁ এই যে দেখেন,
এই যার একটা
দেখাচ্ছি যে আপনারা যারা ভিডিও দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, দেখে দেখে হাতায় কাজ।
দেখেন কত সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, প্যানেলে দেখেন, প্যানেলে কি কাটওয়ার্ক করা, কত সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাতশো পঞ্চাশ।
এই জন্যটা
এই যে আরেকটা সুতার কাজের একটা থ্রি পিস আসছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, অনেক সুতার কাজ।
সাতশো পঞ্চাশ।
এই যে সালোয়ার, ওনার মধ্যে আপনি এই সিস্টেম সুতার কাজ, এই যে দেখেন, এই যে
হুম হুম
এই যে একটা কাঠালি মাল দেখাই, এই যে
হুম কাঠালি কালার, হাতায় কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতা, হাতায় কাজ আছে। এই যে দেখেন, এই যে এই যে
এই জন্যটা।
জি সাতশো পঞ্চাশ।
হুম,
এই যে আরেকটা কাট আউট অন্য হবে, এই যে দেখছেন, এই যে এই যে হাতা, হাতা কাট আউট সাতশো পঞ্চাশ।
হাতায় কাজ,
এই যে দেখেন,
ওনাটা তো অনেক সুন্দর।
জি ওনার অনেক সুন্দর, এটার মধ্যে কালার আছে, আরেকটা মিষ্টি কালার আছে, বা আরেকটা এই কালার আছে। এই যে এই যে
এই দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার, দুইটা কালার।
হুম,
তারপর আরেকটা আরেকটা জামা দেখায় সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর জামা।
সিকোয়েন্সের মধ্যে দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
এই যে জি, বরাবর সিকোয়েন্স।
প্যানেল ডিজাইনটা দেখেন, প্যানেল সিকোয়েন্স করা, এগুলো সব সিকোয়েন্সের কাজ করা দেখেন।
এই যে হাতা, জি হাতায় কাজ থাকবে, ওড়নাটা কাট আউট থাকবে।
হাতায় কাজ থাকবে, ওড়নাটা কাট ওয়ার্কের, অনেক সুন্দর ডিজাইন করা।
জি, এই যে ওড়নাটা কাট আউট। জি দেখছেন ওড়নাটা সাতশো পঞ্চাশ।
কত এটা?
এখন যা দেখা যাচ্ছে সব সাতশো পঞ্চাশ টাকার মাল দেখাইতেছি।
সাতশো পঞ্চাশ। সিকোয়েন্সগুলো সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ যা আছে।
আগে এমব্রয়ডারি দেখছেন, এখন সিকোয়েন্সগুলো সাতশো পঞ্চাশ। না, এগুলো এমব্রয়ডারি, এমব্রয়ডারি সিকোয়েন্স মিলানো থাকবে সাতশো পঞ্চাশ।
এই যে এই যে দেখেন ওড়না
এই যে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই যে দেন সাতশো পঞ্চাশ।
এই যে দেখ, এই যে একটা সাতশো পঞ্চাশ।
এই যে দেন হাতা, আহা হাতা কাটার করছে সালোয়ার।
হাতা কি গর্জিয়াস কাজ দেখেন, হাতাও কাটওয়ার্ক করা আছে, কি সুন্দর ডিজাইন করে।
এই যে দেখেন, এই যে ওড়নাটা
হুম,
সেন না। এই যে আরেকটা জামা আছে দেন সাতশো পঞ্চাশ টাকা, জলপাই কালার।
জলপাই কালারের মধ্যে সাতশো পঞ্চাশ।
জি গ্রামের মধ্যে দেখো চলো মহিলা তো। এই যে ওনারাদের কত বড়,
হুম, এই দেখেন। হুম, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এই যে দেখেন
সাতশো পঞ্চাশ,
সালোয়ার, এই যে
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এই যে দেখেন সাতশো পঞ্চাশ।
সাতশো। ও, এটা তো প্যানেল ডিজাইন, প্যানেল ডিজাইনটা এত সুন্দর, হাতায় কাজ থাকবে, গলায় কাজ।
এই যে দেখেন ওনারা, অন্য অনেক বড় ওনা। এই যে দেখেন।
সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকার মাল দেখাইতেছি এখন, সাতশো পঞ্চাশ টাকার মাল।
হ্যাঁ ভিউয়ার্স, তারা স্ক্রিনশট স্ক্রিনশট দিতে পারেন আপনার ভাই, কিন্তু তার জন্য বেশি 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 দেখাইতেছে আপনার স্ক্রিন।
কালার দেখাইতেছি একটু বেশি করে যাতে মহিলার দেখতে পারে, নাহলে দুই তিনটা দেখতে পারে দেখতে পারে না।
হ্যাঁ, তাহলে একটা দু দুই চারটা দেখালে সেগুলো সবাই পাঠায়, এই জন্য আপনি বেশি বেশি করে দেখাইতেছে যাতে আপনারা সব ডিজাইন থেকে আপনারা পাঠাইতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন
এই যে
সাতশো পঞ্চাশ ভরপুর কাজ।
বা এগুলো তো এক একটা এক কালার নাকি কোনো, এগুলো কিন্তু একটা দুই পিস হবে না,
জি এক একটা এক কালার। হ্যাঁ আবার কিছু হয়, একটা দুই পিস হয় না, কিছু হয়, সব হয় না।
কিছু কিছু হয়।
এই যে ওনারা দেন।
এগুলো এগুলো কিন্তু আনসেটিং থাকবে, দেখেন এই যে কাটওয়ার্ক করানোটা
জি কালার থাকলে সেক্ষেত্রে হ্যাঁ বেচে লাইলে এগারোশো বারোশো করে।
আনসেটিং দেখে আপনাকে এগুলোর দাম একটু কম।
হ্যাঁ এই যে হাতা
দেখেন এই যে কাটওয়ার্ক করা কত সুন্দর, হাতায় কাজ করা থাকবে সাতশো পঞ্চাশ।
সালোয়ার, এই যে ওন্না
এই দেখেন এই যে,
সাতশো পঞ্চাশ।
হুম,
এই যে আরেকটা আছে, এটাও কাট আউট, জামাটা কাট আউট দেন, ওই যে নিচে কাট আউট।
নিচে কাট ওয়ার্ক করা, হাতায়ও কাট ওয়ার্ক, হাতাও কাট ওয়ার্ক করা, দেখেন হাতাও কাট ওয়ার্ক করা
হ্যাঁ হাতা আর কাট আউট। জি সালোয়ার। এই যে দেখেন ওনা সাতশো পঞ্চাশ টাকার মাল দেয়।
সাতশো পঞ্চাশ। ওনাটাও দেখেন কত গর্জিয়াস ডিজাইন করা, ওনাটাও কাট ওয়ার্ক ডিজাইন করা আছে।
এই যে আরেকটা সিকোয়েন্স মাল দেখাইতেছি,
হুম,
এই দেখেন,
এই দেখেন,
এই যে হাতাটা সিকোয়েন্স,
হুম
এই যে ওন্না কাট আউট।
হুম
এই দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে দেখেন সিকোয়েন্সে কি গর্জিয়াস কাজ করা, দেখেন এই যে গর্জিয়াস কাজ করা নেভি ব্লু কালারের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ।
জি সাতশো। এই যে এখন দেখাবো আপনাকে এই যে এই আটশো টাকার মধ্যে যে বোরিং মালটা আছে।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? আটশো টাকার মধ্যে বোরিং এলা ড্রেস না?
হ্যাঁ এই যে দেখেন বোরিংওয়ালা মালটা।
বোরিংয়ের ড্রেসগুলো দেখেন মাত্র আটশো টাকায়।
জি এই যে দেখেন,
দেখেন কাজ থাকবে, ওনাটা কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, ওনাটা কাটা করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওনারা কাট আউট থাকবে। এই যে দেখেন।
আটশো টাকা, মাশাআল্লাহ।
জি আটশো টাকা। এটার মধ্যে আপনার আরেকটা ডিজাইন আছে দেখেন।
বোরিং করা ড্রেস মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। দেখেন বোরিংয়ের ড্রেস কিন্তু আসলে হাজার টাকা নিচে, নশো টাকা নিচে দেবে না, কিন্তু এখানে আটশো টাকা পেয়ে যাবেন।
জি আটশো টাকা। এই যে দেখেন এটা বোরিং, এর মধ্যে কালার আছে চারটা।
এই যে বোরিং আটশো টাকা।
জি চারটা কালার হবে। এই যে ওনারা কাট আউট।
এই দেখেন ওনাটা কাট ওয়ার্ক করা থাকবে, বোরিং কাট ওয়ার্ক বা বোরিং করা।
জি
হ্যাঁ, আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকার মধ্যে, আটশো টাকার মধ্যে একটা জর্জেট দেখাইতেছে, রোলেক্স জর্জেট
হ্যাঁ, এখন আটশো রোলেক্স সুতা দিয়ে জর্জেট গর্জিয়াস দেখেন, আরে
আটশো টাকা বিক্রি হয়ে গেছে মাল।
ডিজে রাজকীয় স্টাইল দেখেন, হাতায় কাজ থাকবে, হাতায় কাজটা একটু দেখাই দেন না।
জি জি হাতায় কাজ থাকবে। এই যে হাতায় কাজ, রোলেক্স দিয়ে কাজ।
এই দেখেন হাতায় কাজ, এই রোলেক্স সুতা দিয়ে হাতায় কাজ, এই যে ওড়নাটা রোলেক্স সুতা দিয়ে কি গর্জিয়াস কাজ, কত?
হ্যাঁ এই যে দেন ওনাটা রোলেক্স
আটশো, আটশো মাত্র।
আটশো।
দেখেন কেন নেবেন না, দেখেন আসলে কোয়ালিটি বলতে ভাই কিন্তু সব।
এই দেখেন আরেকটা, এটাও আপনার বোরিং সিস্টেম।
এটা কি ভাই বোরিং সিস্টেম না? এই যে এই দেখেন আরি,
জি আরি, এই যে এই যে সালোয়ার।
এটা আরি
জি আরি মধ্যে আটশো টাকা। এই যে দেখেন, এই যে বিক্রি হয়ে গেছে, অল্প কটা আছে।
আটশো টাকা আরি,
এই যে দেখেন জামা আরি অন্য আরি আটশো টাকা।
এটা কিন্তু আরি জামা আরি অন্যায় আরি, আটশো টাকা।
এর
তারপর দেখেন
এই যে আরেকটা ডিজাইন দেখাইলাম।
এটা বোরিং করা না, এটা বোরিং করা।
জি
দেখেন বোরিং এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই যে ফাঁকা ফাঁকা ডিজাইন দেখেন, ব্যাক সাইড থেকে দেখা যায় ফাঁকা ফাঁকা ডিজাইন, এই যে বোরিং করা পুরোটা, এই যে বোরিং করা দেখেন, এই যে পুরো জামাটা সামনে কিন্তু বোরিং করা,
জি জি কাজ হবে। হ্যাঁ এই যে ওনারা, ওনারা প্রিন্টের।
ওনার প্রিন্ট আটশো।
জি জি আটশো টাকা।
তারপর দেখেন
তারপর দেখাবো আপনার আরেকটা ডিজাইন আছে আটশো টাকার মধ্যে জর্জেট
জর্জেট পেয়ে যাবেন আটশো টাকা, এই যে
আটশো টাকা। এই যে এটা মাল নাই গিয়া, শুধু তিন চার পিস মাল আছে, বিক্রি হয়ে গেছে এমনি ভিডিও ছাড়া ওই।
আটশো। হুম হুম জর্জেট আটশো, এই যে দেখেন, এই যে ওনারা কাটোয়া করা থাকবে।
এই যে জি আটশো।
হুম
আরেকটা ডিজাইন আছে জর্জেট,
এটা কত?
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
সাতশো পঞ্চাশ।
আটশো টাকা ছিল কিন্তু এখন পঞ্চাশ টাকা কমাই দিছি।
এই যে সাতশো সাতশো পঞ্চাশ, হাতায় কাজ, গলায় কাজ, প্যানেলে প্যানেলে দেখেন কাটওয়ার্ক করা,
হাতায় কাজ হবে। হ্যাঁ হ্যাঁ এই দেন ওনাটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
এই যে সাতশো পঞ্চাশ। হুম তারপর দেখেন
তারপর ওই যে চিনন কাপড়, জি বারোশো পঞ্চাশ টাকা ছিল রমজানে, যে এখন বারোশো টাকা দিয়ে দিছি।
চিনন, এখন ডিসকাউন্টে বারোশো টাকা চিনন কাপড়ের দেখেন, এই যে কাটোয়া কাজ থাকবে।
জি এই যে বারোশো টাকা পঞ্চাশ টাকা কমাই দিছি।
আর জামাটা দেখেন,
আর জামার অনেক সুন্দর মাল নাই গিয়ে এক সেট মাল আছে।
হ্যাঁ এই চিনন কাপড়ে কিন্তু এটা গ্লেসিং কাপড়টা, ও বারোশো।
জি এই যে ওনারা, হ্যাঁ ঈদ উপলক্ষে এই যে দেন পঞ্চাশ টাকা কম, মাত্র বারোশো টাকা। এটার মধ্যে ডিজাইন আছে আরো, এই ডিজাইন দেখা যাচ্ছে তিনটা ডিজাইন হবে।
এইটা একটা ডিজাইন নতুন আসছে, এই যে এই যে
এই ডিজাইনটা সুন্দর। এই দেখেন প্যানেলে কি গর্জিয়াস কাটওয়ার্ক করা চিনন কাপড়ে, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ চিনন কাপড়।
দেখেন দুই হাজার টাকার ড্রেস মাত্র বারোশো টাকা।
জি বারোশো টাকা দিয়ে দিচ্ছি,
খুচরা এগুলো আপনার দুই হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কোয়ালিটিটা কি কাপড়ের, গর্জিয়াস।
দেখছেন বারোশো টাকা রেটের মধ্যে। পঞ্চাশ টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এটাও ওহ, এইটা তো পুরো বডিতে কি কাজ দেখেন, জর্জেটের মধ্যে
এটাও আপনার বারোশো টাকা। জি এই যে চিনন, এই যে দেন।
চিনন কাপড়। হ্যাঁ চিনন কাপড় দামটা একটু বেশি কিন্তু, বারোশো টাকা।
জি হ্যাঁ জি এই দেন এটা একটা আছে
এখন কি এই দেখেন আর একটা টিস্যুর মধ্যে, এটা নাকি টিস্যু,
টিস্যু, টিস্যু
ইনার কাপড় থাকবে টিস্যুর মধ্যে।
সালোয়ার,
এটা
এই যে ওড়না।
কত? এটা
এটা আপনার এক হাজার টাকায় দিয়ে দিব।
এক হাজার টাকার টিস্যু, কিন্তু গর্জিয়াস কাজ থাকবে কিন্তু জামা অন্যায়।
জি জি এই যে এটাও দিব এক হাজার টাকায়।
এই দেখেন এক হাজার টাকার ড্রেসটা, সিকোয়েন্স সম্পূর্ণ জামা সিকোয়েন্স।
জি সালোয়ার, এই দেখেন ওড়না, এটা এক হাজার টাকায় দিয়ে দিব।
এটা কি কাপড়? এটা চিনন, চিনন দেখেন এক হাজার টাকা।
এটা চিনো নই, এই যে এক হাজার টাকা দিয়ে দিব।
এই ডিজাইন, এই ডিজাইনগুলো এক হাজার টাকা। কি দেখেন ঝিকমিক করতেছে সিকোয়েন্সের কাজগুলো।
জি
আর ওড়নাটা দেখেন কি গর্জিয়াস কাটওয়ার্ক করা, মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা দিয়ে দিব।
এগুলো নিলে আপনার জিতবেন আসলে।
এই যে আরেকটা আছে চিনন, এক হাজার টাকা দিয়ে দিব।
চিনন কাপড়ের মধ্যে এগুলো,
এই যে এক হাজার টাকা দিয়ে দিব।
এই দেখেন হাতায়ও কাজ থাকবে।
এই যে দেখেন,
ও না কাজগুলো এত গর্জিয়াস কাজ।
জি এক হাজার টাকা দিয়ে দিব।
এক হাজার টাকা, দুই হাজার টাকার দামে দিয়ে দেখেন এক হাজার টাকায় কি ঝিকমিক করতেছে দেখেন সিকোয়েন্সগুলো, ওড়না কাটওয়ার্ক করা
জি এটাও দিব, এই যে দেন এক হাজার টাকা। চিনুন, হাতায় কাজ থাকবে।
চিনন কাপড়। প্যানেলের কাজগুলো এত সুন্দর করে করছে, কি বলবো। এক হাজার মাত্র এক হাজার।
জি এই যে এক হাজার টাকা, এই যে জি এক হাজার টাকায়।
এই দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা,
আর এই যে এটা জর্জেট।
কি কি সুন্দর
জি আর এই জর্জেট মালটা আছে, দুই পিস মাল আছে।
জর্জেট, মাত্র দুই পিস।
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, যে নিবে হ্যাঁ জিতবে।
হ্যাঁ সাতশো পঞ্চাশ,
আর এটি আপনার এগারোশো বারোশো টাকার মাল, কিন্তু আমার যে সাতশো পঞ্চাশ টাকার মালের সাথে আসছে,
সাতশো পঞ্চাশ টাকায় দেখেন কি গর্জিয়াস কাজ করা।
মালের সাথে আসছে দিয়ে দিলাম।
ওড়নাটার দামটা কি করবো, সাতশো সাতশো পঞ্চাশ টাকা ওড়নাটার দামই।
জি দিয়ে দিলাম, সেই সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
হ্যাঁ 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 তো ভাই এই ছিল কালেকশন।
আবার তো এই যে এখানে আরো মাল, আরেকটা এই যে সাদা মাল, আরেকটা মাল দেখেন, এই যে এই মালটা আছে এক পিস, সাতশো পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। এই দেখেন অসংখ্য কালেকশন, সবগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। দেখেন এইগুলো সাতশো, এগুলো সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ টাকা, এই দুইটা মাল দেখানো হয় না, এই যে করলাম যাইলাম, এই যে হাতা, এই যে ওড়না,
হ্যাঁ হ্যাঁ তো এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। আবার তো আরো অনেক কালেকশন দেখানো সম্ভব না।
তো ভিউয়ার্স যারা নিতে চান সব অসম অসাধারণ কালেকশন ভাই দেখাচ্ছে, যেগুলো আপনি ব্যবসাকে এগিয়ে নিতে অনেক সাহায্য করবে। সামনে ঈদ আছে, আপনি এগুলো নিয়ে নিন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।